আপনারা অলরেডি সরকারের একটা বক্তব্য সরকার একটা বিবৃতি দিয়ে বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা তারা গ্রহণ করবে এবং ওই ব্যবস্থা গ্রহণ করাটা পর্যন্ত আমরা অপেক্ষা করি কথা কেন করা যাচ্ছে না এটা প্রত্যেকেরই আসলে আত্মবিশ্লেষণের একটা জায়গা আছে আমরা খুব একটা পরিবেশে এর লোক ওর লোক কিন্তু সবসময় শুনি সে অর্থে আমাদেরকে কিন্তু আহ ইস্যু ভিত্তিক কাজ করে যেতে হচ্ছে বিষয়টাকে প্রাধান্য দিয়ে কাজ করতে হচ্ছে তো আমরা চেষ্টা করে যাচ্ছি সব জায়গাতেই আমরা বলে যাচ্ছি আমরা চেষ্টা করছি যতটা নন ভায়োলেন্ট উপায়ে পারা যায় সকল বিক্ষোভটাকে অ্যাড্রেস করতে দমন আমি বলবোই না কারণ প্রত্যেকেই তার গ্রিভেন্স প্রকাশ করার অধিকার আছে সবকটাকে অ্যাড্রেস করার চেষ্টা করছি আশা করছি এই যে সহনশীলতা রাষ্ট্রের পর্যায়ে থেকে আসছে রাষ্ট্রের পর্যায়ে থেকে ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এই সহনশীলতা এবং কার্যকরী উদ্যোগ এটাই এটা সমন্বয়ই আসলে আমরা আইনের শাসনের দিকে এগিয়ে যাই